আজ একটি সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলবো। হতে পারে তোমার ধরো যে ক্যাপশন দেখে মনে হতে পারে যে এটা আবার কী ধরনের ক্যাপশন, কিন্তু আসলে তোমার ব্যাপারটা তোমাকে সতর্ক করার জন্য বলছি যে যে কারণে তোমার বা তোমাদের অনেকেরই যারা ভিডিওটা দেখছো শুনে রাখো যে কেন তোমার আসলে চান্স হবে না। এখন যেহেতু তুমি আগেই বিষয়টা বোঝার সুযোগ পাচ্ছ, এটা তোমার জন্য আসলে উপকারী হবে এবং ব্যাপারটা আসলে তোমার জন্য ধরো যে ইউজফুল একটা ব্যাপার হবে। এখন তোমার মাথায় রাখতে হবে যে ইউজফুল মানে উপকারী, এটার পরে টু হবে। আবার ধরো যে ফেভারেবল মানে একটা তোমার অনুকূলে আছে, এটার পরে টু হবে, ঠিক আছে। আবার ধরো যে ইউজ টু মানে ধরো যে কী বোঝায়, ইউজ টু বলতে অভ্যস্ততা বোঝায়, এটার পরে টু হয়। হ্যাবিচুয়েটেড টু মানে অভ্যস্ততা বোঝায়, এটার পরে টু হয়। আবার ধরো যে আমাদের ধরো যে বিইউপিতে এসেছে এবার অ্যাকাস্টম টু, অভ্যস্ততা বোঝায়, এবং এটা সাজেশনে আমার শুরুর দিকে দেওয়া টেকনিক হিসেবে, এগুলো কিছু একসাথে দেওয়া যে কীভাবে এগুলো এতগুলো আমরা মনে রাখবো। এখন বেসিক প্রেপোজিশন অনেক ব্যাপার আছে, on, in, under, without, about, before, after, হ্যান ত্যান, আগে পরে, উপরে নিচে, পাশে সাথে পিছনে, এই সেই অনেক ব্যাপার। এগুলা এত কিছু থেকে প্রশ্ন আসে না। এখন তুমি তো একটা বই থেকে শুরুতেই বেসিক প্রেপোজিশন এগুলা ছোটোবেলায় যেগুলো পড়েছো এগুলো মুখস্থ করছো, এত সব কিছু আসবে না। এখন কেন চান্স হবে না ওটা বলছে, আগে শুনে রাখো যেহেতু টপিকটা চলে এসেছে। ধরো যে দিন বা তারিখের আগে অন বসে, এটা মাথায় রাখতে হবে, এটা গুরুত্বপূর্ণ। মাস বা বছরের আগে ধরো যে ইন বসে, এটা মাথায় রাখতে হবে। সময়ের আগে অ্যাট বসে, এটা সবাই জানে, তোমার মাথায় রাখতে হবে। সময় বা যে কোনো গতি বোঝালে, স্পিড বোঝালে এটার আগে অ্যাট বসে। সি ইউনিটে 4-5 বছর আগে এসেছে যে স্পিড বোঝাচ্ছে, ওখানে ট্রাভেলস, একটা ট্রেন ট্রাভেলস অ্যাট, এখানে স্পিড বোঝাচ্ছে অ্যাট হবে বা এরকম। তারপরে ধরো যে সবাই জানে যে অ্যামং মানে অনেকের মধ্যে, বিটুইন মানে দুইয়ের মধ্যে, কিন্তু অনেকেই জানে না যে অ্যামিস্ট মানে কি। অ্যামিস্ট মানেও অনেকে মনে করে অ্যামংয়ের সিনোনিম বা একই ক্যাটাগরি, কিন্তু না, এটা এ ইউনিটে এসেছে 18-19 সেশনের দিকে মনে হয়, বা আরও অনেক জায়গায় এটা গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষাগুলোতে আসে যে অ্যামিস্ট মানে আসলে চলমান কোনো ঘটনার মধ্যে। ধরো এরকম এক্সাম্পলটা এসেছিল যে ও একটা লোক উনি পদত্যাগ করেছেন রিউমার বা গুজব চলাকালীন বা এরকম একটা বিষয়ের মধ্যে বা আন্দোলনের মধ্যে বা এরকম, তাহলে কোনো কিছু চলমান ঘটনার মধ্যে বুঝালে ওখানে অ্যামিস্ট হবে, এটা তোমার মাথায় রাখতে হবে। তোমার মাথায় রাখতে হবে বাহাইন্ড মানে পিছনে বোঝাচ্ছে, আবার বিসাইড মানে পাশে বোঝাচ্ছে, আর বিসাইডস মানে বোঝাচ্ছে এছাড়াও বা তাছাড়াও, যে বিসাইডস মানি যে টাকা ছাড়াও মানুষ অনেক কারণে কাজ করে বা এরকম। তাহলে এই ব্যাপারগুলো তোমার বোঝা লাগবে যে বিসাইডস মেমোরাইজিং পার্ট, যে মেমোরাইজিং পার্ট ছাড়াও you must focus on grammar part, তোমার অবশ্যই গ্রামার পার্টে অবশ্যই তুমি ধরো যে গ্রামার পার্ট ফোকাস করবে বা এরকম একটা বিষয়। তাহলে পড়াশোনার টেকনিকের ব্যাপার আছে, তোমার কাছে আগ্রহ কাজ করবে তখনই। এখন যদি তোমাকে আগ্রহ কাজ করানোর জন্য বারবার এগুলো গাইডলাইন দিতে হয়, মোটিভেশনাল কথা বা ইন্সপাইরেশনাল কথা বা গল্প শেয়ার করতে হয়, তাহলে তো আসলে ভাইয়া তুমি আগেই বাদ পড়ে গেছো, তোমার কীভাবে চান্স হবে। এখন তাদেরই চান্স হবে যারা নিজেরাই মোটিভেটেড, নিজেরাই ইন্সপায়ার্ড, যে তার কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া লাগবে, তার কেন এখানে আসা লাগবে, কেন সে পড়াশোনা করছে, অন্তত এতটুকু বিষয় সে স্পষ্ট। সে এটা হয়তো বা জানে না যে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে কি না, এটা আল্লাহ তাআলা ভালো জানেন এবং সে এটা বিশ্বাস করে যে আল্লাহ তাআলা ভালো জানেন, ইনশাআল্লাহ, মানে আল্লাহ যদি চান আমি চান্স পাবো, সে এটা বিশ্বাস করে মনে প্রাণে এবং সে নিয়মিত পড়াশোনা করছে। সে এটাই স্পষ্ট যে সে তার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার ইচ্ছা বা চান্স পাওয়ার ইচ্ছাটা একদমই খুবই একদম স্বচ্ছ বা ট্রান্সপ্যারেন্ট, এটা সে একদমই খুবই ডিটারমাইন্ড, সে ইনশাআল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তুমি আশেপাশের অনেকেই দেখে দেখে ভাবছো যে ও এরা তো এত রকমের স্টুডেন্ট বা এরকম স্টুডেন্ট, বা এরা তো পড়াশোনা করছে না, বা আমি কি তাহলে আমিও তো এরকমই বা এরকম, আমিও তো তাহলে চান্স পাবো না বা এরকম, বা তুমি সাথের কেউ ভালো করছে তুমি সেটা দেখে আবার ডিমোটিভেটেড হয়ে যাচ্ছে যে তুমি তো ভালো করছো না। তোমার দ্বারা ভালো করা সম্ভব, অবশ্যই সেটাকে সিরিয়াসলি দেখতে হবে। ডিসেম্বর মাস 31 তারিখ পর্যন্ত টার্গেট করে এখানে খুব ভালোভাবে শেষ করো বিষয়গুলা, যে সকল সাবজেক্টে যেরকম লেকিং আছে। তারপরে তুমি জানুয়ারি মাসেও আমাদের 25 তারিখে বি ইউনিটের পরীক্ষা, ফেব্রুয়ারি 8 তারিখে আমাদের সি ইউনিটের পরীক্ষা। তো 25 তারিখ পর্যন্ত টাইম লিমিট রাখো, এর আগে দুই একদিন বাদ দিয়ে 24 তারিখ বা 23 তারিখ পর্যন্ত একটা আরেকটা ঝাঁঝরা করে ফেলার মতো একটা পড়াশোনা করতে হবে। তাহলে এরকম ব্যাপারগুলো এখানে প্রত্যেকটা কথাই এমন এমন টপিক আমি ভাবি একটা যে ভিডিওতে কথা বলবো, আবার অনেক বিষয় আমার কথা চলে আসে, কারণ এগুলা প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স, ধরো যে এমন এক্সপেরিয়েন্স যে নিজেও পড়াশোনা করে চান্স পেয়েছি, আবার নিজেও কোচিংয়ে 7 বছর ধরে ক্লাস নিচ্ছি, প্রত্যেক বছরই অনেক বিষয়ে আবার কথাবার্তা হয়, অনেক বিষয়ে এক্সপিরিয়েন্স আরও পাই, নতুন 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 অনেক স্টুডেন্টদেরকে গাইড করা হয়, আবার তারাও চান্স পায়, আবার অনেক স্টুডেন্ট দেখি যে চান্স পাওয়ার বিশাল সম্ভাবনা, চান্স পায় না। তাহলে এই যে এই ব্যাপারগুলা, এগুলো ধরো যে কেন ধরো যে আমি এগুলো তোমাদেরকে এত বিষয় এক বিষয়ের মধ্যে চলে আসে, কারণ এগুলো তোমাকে বুঝাচ্ছি যেগুলো জেনুইন তোমাকে গাইডলাইন, জেনুইনলি গাইডলাইন দেওয়া হচ্ছে, একদমই একদম পিওরলি তোমাকে বিষয়গুলো বলা হচ্ছে যাতে করে তুমি সেগুলোতে ইন্সপায়ার্ড ফিল করো। এখন তুমি ধরো যে পড়াশোনা যদি এখন এই সময়গুলো যদি অবহেলা করো, তুমি যদি ভাবো যে তুমি ধরো যে আজকে 2 ঘন্টা পড়েছো, আজকে মোটামুটি থাক, কারণ গতকাল তো তুমি 10 ঘন্টা পড়েছিলা এবং তুমি কালকে আবার একটু পড়বা, আবার পরের দিন একটু বেশি পড়বা, এই বিষয়গুলো থাকা যাবে না। তুমি 7 ঘন্টা পড়ছো, 8 ঘন্টা পড়ছো, কিন্তু রেগুলার এটা মেনটেন করছো, তাহলে তুমি চান্স পাওয়ার ট্র্যাকে আছো বা তোমার এটাই লক্ষণ। This is the sign of getting a chance at Dhaka University. এটা হচ্ছে তোমার বিষয়টা ভালোভাবে মাথায় রাখতে হবে। তাহলে দৈনিক অবশ্যই কনসিস্টেন্টলি আমাদের পড়তে হবে। পড়াশোনা তোমার কেমন হলো, কত বিষয় শেষ হলো এটা বিষয় না, অবশ্যই সময়টা হিসাব করে আমার পড়তে হবে, ঘড়ি ধরে ধরে 10 ঘন্টা এরকম না, মানে আনুমানিক একটা সিস্টেমটা থাকতে হবে যে না রেগুলার তুমি এরকম একটা বেসিসেই পড়াশোনাটা করছো। তোমার যেমন বি ইউনিটে 3টা সাবজেক্ট আলাদা করে একদিন তুমি নিয়ে বসো, তুমি দেখো যে কোন কোন টপিক বা কোন কোন চ্যাপ্টার বা কোন কোন সাবজেক্টে কী কী লেকিং আছে। যারা সি ইউনিটের তোমরা ম্যানেজমেন্ট, মার্কেটিং এগুলো একদিনে ধরো যে 7-8টা লেকচার পড়ে ফেলা সম্ভব, হ্যাঁ অ্যাকাউন্টিংও ধরো যে 2 দিনে শেষ করে ফেলা সম্ভব রিভিশন দিলে। কিন্তু ধরো যে এগুলো মোটামুটি একটা রিভিশনে রাখো, কিন্তু ইংলিশটাকে খুব ভালোভাবে পড়ো। ইংলিশ ধরো যে অবশ্যই তোমার ভালোভাবে পড়তে হবে। এরকম স্টুডেন্ট আমার গত বছর ছিল 23 সালে যে অ্যাকাউন্টিংয়ে সে 3 পেয়েছে, কিন্তু ইংলিশে ধরো যে 12 থেকে ধরো যে সে 10 পেয়েছে বা 9 পয়েন্ট সামথিং পেয়েছে এবং ওভারঅল নাম্বার তার ভালো ছিল, সে চান্স পেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং সে বিজনেস ফ্যাকাল্টির একটা ভালো সাবজেক্টে পড়ছে। আবার এরকম স্টুডেন্ট দেখেছি যে ইংলিশে ধরো যে সে খুবই ভালো করেছে, ধরো যে ইংলিশে না, ধরো যে অন্যান্য সাবজেক্টে খুবই ভালো করেছে, ইংলিশে ধরো যে আবার এই 5 নম্বর আসেনি একটা এমসিকিউর কারণে, ওই এমসিকিউটা হলে সে হয়তো বা পাশ করতো, তাহলে চান্সটা অবশ্যই পেতো, সে এখন একটা ধরো যে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে বা এরকম। তাহলে এরকম ব্যাপারগুলো আমাদের মাথায় রাখতে হবে যে তোমার এই জিনিসগুলো যেন ভুল না হয়ে যায়। এখন তুমি এগুলো তো তুমি মাথায় শুনছো ঠিক আছে, তুমি এগুলা আমাদের সময় আমরা যখন অ্যাডমিশন প্রিপারেশন নিয়েছি আমরা কিন্তু এভাবে এত গাইডলাইন, এত ধরো যে কোচিংয়ের ভাইয়া বা এরকম এরকম প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স এগুলো এত পাওয়ার সুযোগ হয়নি। ওই যতটুকু কোচিংয়ে ক্লাস করতাম, কোচিংয়ের ভাইয়াদের কথা শুনে ইন্সপায়ার্ড হতাম, বা দু একটা ফেভারিট ভাইয়া ছিল যে তাদের কথা শুনলে ইন্সপায়ার্ড ফিল করতাম, তাদেরকে জিজ্ঞাসা করতাম যে ভাই এটা কীভাবে পড়বো, ওটা কীভাবে পড়বো, এরকম ব্যাপার স্যাপার। এখন তোমাকে প্রতিনিয়ত বিভিন্ন গাইডলাইন দেওয়া হচ্ছে এবং অসংখ্য এরকম অনলাইন বিষয় বা প্ল্যাটফর্ম আছে, অনেক রকমের কথাবার্তা তুমি একদিনে শুনতে পারছো এরকম। সেজন্য অবশ্যই তোমার এখানে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে অবশ্যই তোমার নির্দিষ্ট একটা বিষয়কে ফলো করতে হবে। ইংলিশের জন্য তুমি যাকে ভালো লাগে, যে যার ক্লাস ভালো লাগে তুমি তার কথাগুলো ফলো করো। এখন আমি একটা বলছি এমনভাবে, আরেকজন হয়তো বা সেও একটা ভালো টিচার, কোয়ালিটি টিচার, কিন্তু সে তার মতো তার এক্সপিরিয়েন্সগুলো আরেকভাবে বলছে। এখন তুমি যদি দুটাকেই মিক্স করে বেশি অভিজ্ঞতা নিতে চাও তাহলে তো আবার ঝামেলা। তোমার যেটা ভালো মনে হবে সেটা তুমি বাংলার জন্য যাকে ভালো মনে হয়, যার ক্লাস ভালো লাগে তাকে তুমি ফলো করো বা তার টেকনিকগুলোকে তুমি ধরো যে গ্রহণ করো। সাধারণ জ্ঞানের জন্য যার তোমার যেটা ভালো লাগে সেটা তুমি করো বা এরকম। তাহলে বিষয়টা বুঝালাম যে এরকম 100 দিকে থাকলে যেমন আসলে কোনো দিকে ভালো করা সম্ভব না, আবার ধরো যে অবশ্যই তোমার ডিটারমিনেশনটা একদম পাকাপোক্ত থাকতে হবে এবং এই শেষ সময়টা যদি তুমি রেগুলার বেসিসে কনসিস্টেন্টলি না পড়াশোনা করো তোমার দ্বারা চান্স পাওয়া সম্ভব না। কারণ এখন এতদিন থেকে যে যারা রেগুলার পড়তেছে তারা ধরো যে অবশ্যই ভালো করবে, এবং তারা যদি আবার এখন কনসিস্টেন্টলি না পড়ে তারা কিন্তু আবার ট্র্যাক থেকে ধরো দূরে সরে যাবে। এখন তুমি হতে পারে প্রথম দিকে একটু সিরিয়াস কম ছিলা, কিন্তু এখন তুমি আবার কনসিস্টেন্ট, তাহলে তোমার ধরো যে চান্স পাওয়া সম্ভব। এখন খামখেয়ালি করবা, এটা ওটা করবা, ফেসবুকে সময় দিবা, ইউটিউব ঘাটবা, এই সে এত কিছু করবা, তাহলে অবশ্যই চান্স হবে না। তুমি এখানে ভিডিওটা দেখছো, এটা তো আমি ফেসবুকে ইউটিউবে দিচ্ছি বা তুমি দেখছো, এখন ধরো তাহলে কি এগুলো দেখা নিষেধ? না, এখন তুমি এটা দিনের একটা নির্দিষ্ট সময়ে দেখো। যেমন ধরো আমার চ্যানেলে ভিডিও কখন আপলোড হয়, সন্ধ্যা ধরো যে 7:45 বা এরকম একটা সময়ে, তুমি এটা 7:45-এ দেখো, না হলে তুমি রাতে ধরো ঘুমানোর সময় তুমি সেটা দেখো যে ঘুমানোর আগে তুমি একটু দেখে ঘুমিয়ে গেলা, তারপরে কালকে তুমি ঘুমানোর সময় ঘুমানোর আগে টার্গেট করলা যে আগামীকাল আমি 10 ঘন্টা এভাবে এই সময়গুলো সেগমেন্ট করে রাখলাম, মনে মনে ভাবলা। এই মনে মনে ভাবা মানে এটা টার্গেট করা, অর্থাৎ পড়ার আগে তোমার টার্গেট করতে হবে। তোমার ভোকাবুলারি কেন মুখস্থ হয় না? কারণ তুমি পড়তে পড়তে খালি ভোকাবুলারি বই নিয়ে বসো, তুমি তো ওটা টার্গেট করো না যে এখন আমি এই 2 পেজ 2 ঘন্টায় শেষ করব, বা এই এক পেজ আমি আধা ঘন্টা বা 40 মিনিটে শেষ করব। এভাবে টার্গেট নিয়ে পড়াশোনা করতে হবে। এবং অবশ্যই তোমার যে জিনিসটা বললাম যে অবশ্যই তোমার ঘুমানোর সময়ই চিন্তা করে রাখতে হবে যে কালকে আমি কোন কোন মানে 10 ঘন্টা সময় যে আমি পড়বো বা ভালোভাবে পড়াশোনা করব সেটা কীভাবে পড়বো, যে সকালে 2 ঘন্টা পড়বো, তারপরে আমি ব্রেকফাস্ট করব, তারপরে দুপুর পর্যন্ত আবার পড়াশোনা করব, তারপরে আমি দুপুরে নামাজ পড়বো, জোহরের নামাজ পড়ে এসে আমি লাঞ্চ করব, তারপরে আবার আমি বিকাল পর্যন্ত পড়বো, আসর নামাজের পরে মোটামুটি এরকম একটা কাজ করব, বা একটু আমি ধরো যে একটু আমার বাসার ছাদে যাবো বা বাইরে একটু যাবো, বা আমি তখন একটু ফেসবুকের নোটিফিকেশনটা একটু চেক করবো বা ইউটিউবের একটু দেখবো টুকটাক, তারপরে আমি সন্ধ্যা থেকে মাগরিবের নামাজ পড়ে আমি আবার পড়াশোনা করব, বা এভাবে তো আমি দিনটা শেষ করব। এই যে তুমি ভেবে নিলা, ইনশাল্লাহ বলে তুমি নিয়তটা করবা যে ইনশাল্লাহ আমি কালকে এভাবে সময়টা কাটাবো বা পার করবো। তাহলে দেখবা যে ইনশাল্লাহ বলার কারণে তোমার দেখবে যে ওটা ঠিকঠাকভাবেই কাজটা আল্লাহ তাআলা তোমাকে করার তৌফিক দান করবেন। এখন তুমি আবার খালি ভাবলে হবে না, ইনশাল্লাহ বলাটার চেষ্টা সবসময় করবা, কারণ আল্লাহ তাআলা বলেছেন যে তুমি সেটা আগামীকাল করবা, সেটা বলো না যে আগামীকাল করব, তুমি এভাবে বলো যে ইনশাল্লাহ আমি আগামীকাল করব। তাহলে অবশ্যই তোমার এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তুমি হয়তো বা অনেক ভালো স্টুডেন্ট, কিন্তু তুমি ভাবছো যে ও আমি তো কোচিংয়ে ভালো করছি, বিরাট অবস্থা তোমার, যে হ্যাঁ মডেল টেস্টে বিশাল তুমি নাম্বার পাচ্ছ, বিশাল অবস্থা তোমার, ব্যাপক ধরনের কনফিডেন্স, তুমি ধরো যে এগুলো আর ভাবছোই না। কিন্তু আরেকটা স্টুডেন্ট সে ধরো যে মানে তুমি আল্লাহ তাআলার কথা স্মরণই করছো না, তুমি নামাজ হয়তো বা পড়ানো ঠিক আছে, এখন আমি তো তোমাকে বললে তুমি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, এটাও ঠিক, এটা আল্লাহ তাআলা যাকে যখন যেভাবে আসলে রিয়ালাইজ করবেন সে তখন পড়বে। কিন্তু বিষয় হচ্ছে যে তুমি ধরো যে খুবই ধরো যেগুলো করছো না, তুমি আল্লাহ তাআলাকে স্মরণও করছো না, এগুলো তুমি কথাবার্তায় তুমি বলো না যে ইনশাল্লাহ আমি চান্স পাবো, ইনশাল্লাহ আমি এটা করবো বা ওরকম। এখন আরেকটা স্টুডেন্ট সে হয়তো বা ধরো যে গ্রাম থেকে এসে পড়াশোনা করছে, কিন্তু সে তো তার বিশ্বাস নাই নিজের উপরে, কিন্তু সে আল্লাহ তাআলার উপর ভরসা করছে যে আমি ইনশাল্লাহ চান্স পাবো, বা আল্লাহ যদি আমাকে চান্স পাইয়ে দিতেন, বা আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে যেতে পারতাম, যে I wish যে আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হতে পারতাম, এরকম। এখন ধরো যে সে রেগুলার এই কাজগুলো করছে এবং আল্লাহ তাআলার উপর তার একটা বিশ্বাস আছে, রেগুলার পড়াশোনা করছে, সে ইনশাল্লাহ অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। এরকম প্রত্যেক বছরই চান্স পায়। তোমাকে প্রায় ধরো যে আমি একদিনে চাইলে 50 জনের ভিডিও করতে পারবো, এরকম 50 জন এরকম ধরো যে ক্যাম্পাসে এরকম ছোটো ভাই আছে, একদিনে চাইলে ভিডিও করতে তোমাকে প্রমাণ সহ দেখাতে পারবো যে তারা আসলে কীভাবে পড়াশোনা করেছে, যে সে গাজীপুর থেকে কীভাবে চান্স পেলো, সে নোয়াখালী থেকে কীভাবে চান্স পেয়েছে, সে ময়মনসিংহ থেকে কীভাবে চান্স পেয়েছে, সে চিটাগং থেকে কোচিং না করে কীভাবে চান্স পেয়েছে, এরকম অনেক জলজ্জান্ত এক্সাম্পল আছে। আমার একটা স্টুডেন্টই বলা যায়, স্টুডেন্ট বলতে ছোটো ভাই, যে সে বান্দরবান থেকে চান্স পেয়েছে এবং সে আমাকে ক্যাম্পাসে যখনই দেখা হয় তখনই সে আমাকে ধরো যে সালাম দেয়, খুব সুন্দর ধরো যে আমাকে সে মানে মেন্টর হিসেবে আর কি সে মনে করে বা এরকম, যেটা আমি নিজে মাঝে মাঝে লজ্জা পাই যে ধরো যে সে এমন সম্মান করে বা এমন তার মধ্যে একটা ধরো যে বিহেভিয়ার বা ম্যানার্সের একটা বিষয় আছে, যে ধরো যে সে এখন থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে পড়ে, ফাইনাল ইয়ারে চান্স পেয়েছে আর 3-4 বছর আগে করোনার সিজনে, কিন্তু তার মধ্যে যে রেসপেক্টের বিষয়টা বা এরকম, কেন? কারণ সে একটা ভিডিও দেখে অনেক ইন্সপায়ার্ড হয়েছিল আমার, যেটা আমার কাছে লেম মনে হয় যে তুমি একটা ভিডিও দেখেছো, এটা তো অনেক ভিডিও হতে পারে বা এরকম, এটা তুমি ধরো যে এটা দেখে তুমি কেন এত ইন্সপায়ার্ড বা এরকম, বা সে ধরো যে ওটাকে ভালোভাবে লালন করেছে বা তখন ওইভাবে পড়াশোনা করেছে, সে কোচিং না করে নিজে নিজে পড়াশোনা করে চান্স পেয়েছে, ঠিক আছে। তাহলে এরকম অনেক ব্যাপার স্যাপার আছে, তোমাকে অনেক এক্সাম্পল দেখানো যাবে। কিন্তু তুমি ধরো যে অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও, অনেক ব্যাপার থাকা সত্ত্বেও চান্স পাবে না কেন? কারণ তোমার মধ্যে ওইরকম খামখেয়ালি ভাব, তোমার মধ্যে ধরো যে ওরকম সিরিয়াসনেস নেই, পড়াশোনা হয়তো বা করছো, ভালো কলেজেরও হয়তো বা স্টুডেন্ট, আবার তুমি ধরো যে আল্লাহ তাআলার উপর ভরসা করছো না, তুমি ভাবছো না যে তুমি এটা ধরো যে ভরসা করে ভাবছো না যে ইনশাল্লাহ আমি চান্স পাবো এরকম, তাহলে দেখবে তোমার চান্স হবেই না। এটা একটা ধরো যে একটা আনপ্রেডিক্টেবল একটা বিষয়, এটা তুমি আগেই ভাবতে পারবে না যে তুমি চান্স পেয়েই যাবে। এটা আসলে আমাদের চান্স পাওয়ার পরেই আমরা বুঝতে পারি যে না, আল্লাহ তাআলা আমাকে আসলে আমার কথা শুনেছেন বা আমার মা বাবার দোয়া আসলে কবুল করেছেন বা এরকম একটা বিষয়। তাহলে এরকমভাবে আমাদের চিন্তা ভাবনাটা রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা অবশ্যই চান্স পাবো। তাহলে ধরো যে তোমার ওরকম চিন্তা ভাবনা রেখে পড়াশোনা করতে হবে যে আমি এভাবে পড়াশোনা করলে ইনশাল্লাহ অবশ্যই চান্স পাবো।